আমাকে দেন, ফোনটা আমাকে দেন। বাইরে চল না। কিসের চাকরি দিচ্ছিলেন?
না না,
কিসের চাকরি দিচ্ছিলেন আপনি?
না, চাকরি আমি দিইনি ওই যে।
সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। জানা গিয়েছে, শিল্প অঞ্চলের তৃণমূলের কনভেনার এক ব্যক্তিকে ওয়ার্ড বয়ের চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এর বিনিময়ে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ও আরও পঞ্চাশ হাজার টাকা অনলাইনে পেমেন্ট করিয়েছিলেন ওই ব্যক্তি। কিন্তু প্রতিশ্রুতি পূরণ না হওয়ার সন্দেহে দানা বাঁধে। আজ মঙ্গলবার সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের সিকিউরিটি গার্ডরা তৃণমূল নেতা সহ আরও দুজনকে হাতে নাতে ধরে ফেলে। এরপর ঘটনাস্থলে পৌঁছায় সিউড়ি থানার পুলিশ। পুলিশের তরফে জানা গিয়েছে, ওই তিনজনকে আটক করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। এমন ঘটনা সামনে আসার পর থেকে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সাধারণ মানুষের প্রশ্ন, জনসেবার প্রতিশ্রুতি নিয়ে ক্ষমতায় আসার নেতারা কিভাবে সাধারণ মানুষের বিশ্বাস ভাঙছে? পুলিশের তদন্তে এই চক্রে আরও তথ্য সামনে আসতে পারে বলে মনে করা হচ্ছে। Bureau report, news prime times.
টাকা বা কারা টাকা নিয়েছিল?
টাকা নিয়েছিল দেবাশিস দাস ও আর তুলসী তুলসী দাস,
কে তুলসী দাস? কে ব্যক্তি?
আমাদের চিনপাই গ্রামের তৃণমূল পার্টির নেতা।
কিসের জন্য টাকা নিয়েছিল?
গ্রুপ ডি চাকরি দেবে বলে ওয়ার্ড বয়ের, সিউড়ি হসপিটালে।
কোথায় সেটা? কত টাকা দিয়েছেন?
আমরা আমরা এক লাখ করে দিয়েছি।
কিসে দিয়েছেন? ক্যাশ?
ক্যাশ দিয়েছি পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার অনলাইনে দিয়েছি।
এই তারপরে কি বলেছিল এখন?
আজকে আমাদের জয়েন করানোর কথা ছিল, তিন লাখ টাকা কথা ছিল, আজকে এক লাখ টাকা আমাদের পে করা হয়ে গেছে। আর বাকি আজকে জয়েন করানোর কথার পরে আজকে বাকি টাকাটা নিত।
তোমরা
আপনি কত টাকা দিয়েছেন?
এক লাখ।
তোমরা কাউকে চেনো যেরকমভাবে চাকরি পেয়েছে?
হ্যাঁ, যে তুলসী দাসকে আমরা চিনতাম।
কাউকে চেনো এরকমভাবে চাকরি পেয়েছে? কাউকে চেনো?
না।
তাহলে কি ভরসাতে তোমরা টাকা দিতে গেলে?
অ্যাকচুয়ালি লোকটা দেখিয়েছিল আমার মা বাবাকে, টাকাটা অ্যাকচুয়ালি কি আমি দিয়েছি, আমার মা বাবা দিয়েছে।
এখানে একটা এদের চক্র চলছিল, যেটা এরা বসে এদের নাম পেতে নিচ্ছিল বাচ্চা বাচ্চা ছেলেগুলোর সঙ্গে, এবং এদের কাছে প্রায় সাড়ে তিন লাখ টাকা। আমি যেটা শুনলাম, ইনি বলছেন ওই তুলসীবাবু জানেন না, তুলসীবাবু বলছেন যে ওই আমার কাছে ছবি আছে, কি যেন নাম, হ্যাঁ কি পোস্টে, মানে সিকিউরিটি বা ডি গ্রুপ, মানে হসপিটালে চাকরি দেওয়া বলে ওয়ার্ড বয়, নানা রকম ব্যাপার বলে ওদের কাছে টাকা পয়সা নেওয়া হচ্ছে হসপিটালের ভেতর থেকে, এবং এদেরকে নিয়ে টেবিলে বসিয়ে এদের নাম পেতে নেওয়া হচ্ছে।
কি পোস্টে?
এবং আমাদের সিকিউরিটির যে সমস্ত রয়েছে, এ তোমরা এসো সামনের দিকে, এই যে সিকিউরিটি রয়েছে এদের সহযোগিতা প্লাস আমি পুলিশ ক্যাম্পের আমার সমস্ত স্টাফ এবং আমি নিজে অফিসার আছি, পুলিশ ক্যাম্পের ইনচার্জ আছি, আমরা এটা খুব ট্যাক্টফুলি এটা আমরা ধীরে সুস্থে এটাকে ধরেছি।
একটু পেছন দিকে চলে যান তো।
ধরার পর ক্যাম্পে নিয়ে এসেছি যাতে করে আর পাবলিক ইয়ে ঝামেলা না করে বা মারধর না করে। এবারে ক্যাম্পে নিয়ে এসে এদের সঙ্গে ভালো ব্যবহার করে আমরা বুঝিয়েছি জিনিসটা তোমরা অপরাধ করছো, এবং সেটা আমরা থানায় সঙ্গে সঙ্গে জানিয়েছি, ঠিক আছে। সাব ইন্সপেক্টর রিজন স্যারকে জানিয়েছেন, উনি গাড়ি পাঠিয়ে একজনকে নিয়ে গেছে, আবার একজন গাড়ি করেছি, নিয়ে এসে ওনাকে নিয়ে যাবেন, যা বক্তব্য থানায় বলবে। এবং হসপিটাল চত্বরে যে সমস্ত অপরাধ হয় এটা সিকিউরিটি প্লাস আমরা এটা বুক দিয়ে জান দিয়ে এটা আমরা করে থাকি সবসময়।
কিসের চাকরি দিচ্ছিলেন?
না না,
কিসের চাকরি দিচ্ছিলেন আপনি?
আর চাকরি আমি দিইনি, ওই যে যে ব্যক্তিকে নিয়ে গেছে থানাতে, হলো ওনার নাম হচ্ছে দেবাশিস দাস, বলেন তো, উনি আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন। যেহেতু আমার পাড়ার ছেলে এই তিনজন, তাতে এবারে উনি বলেছিলেন যে হসপিটালে ফাঁকা আছে, হলো সেক্ষেত্রে তিনটে ছেলে পাঁচটা ছেলে দরকার, তাই পাঁচটা ছেলে যোগাযোগ করবেন, তিনটে ছেলে আমার পাড়ারই ছেলে সব, তাদের তাতে এরা কিন্তু টাকা দিয়েছেন, না দেওয়া নয়, টাকা দিয়েছেন, টাকাটা ওনার হাতেই দিয়েছেন,
আপনি কিভাবে যুক্ত?
কত টাকা করে দিয়েছেন?
মানে পঞ্চাশ হাজার করে দিয়েছে।
কত টাকা করে কথা হয়েছিল?
ও হ্যাঁ, না না পঞ্চাশ হাজার দিয়েছে ওরা,
কত করে কথা হয়েছিল?
তিন লাখ টাকা করে কথা হয়েছিল।
কি পোস্টে চাকরি দেবেন আপনারা?
আমি নই, ওই ডি গ্রুপে উনি দেবো বলেছিলেন, আমি ছেলে নিয়ে এসেছিলাম,
আপনি কি করছিলেন? আপনার সঙ্গে কত কন্ট্যাক্ট হয়েছিল?
কোথায় বাড়ি আপনার?
আমার সঙ্গে তিন লাখ টাকা কথা হয়েছিল সঙ্গে ওই যে ব্যক্তি ছিল, তাই ইনারও জানেন ব্যাপারটা।
আপনি এত কিছু জানেন কি করে?
হ্যাঁ, না উনি আমাদের বাড়ি গিয়েছিলেন একবার, হলো বাড়ি গিয়ে এই কোনো সম্পর্ক নাই, আমাদের বাড়ি গিয়েছিল একবার দেখা হয়েছিল, সেক্ষেত্রে পরিচয়।
আপনি এত কিছু জানেন কি করে? কি সম্পর্ক আপনার সঙ্গে?
এটা কোথায় চাকরি দিতেন?
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
কোথায়?
এই হসপিটালে বলছিল।
কোথায় বাড়ি?
আমার
হ্যাঁ,
হসপিটালে কি এরকম করে চাকরি দেওয়া যায়?
চিনপাই না, উনি বললেন যে অয়েল বেল যে কোম্পানি আছে, হলো অয়েল বেল কোম্পানি, ওই কোম্পানিতে দেবে। হুম, চিনপাই
আপনার বাড়ি কোথায়?
আর ওই ব্যক্তির বাড়ি কোথায়
ওনার
যাকে ধরে নিয়ে গেছে?
ওনার ওই করে ওনার ওই
কি করে
কি নাম ওনার?
কি করে যোগাযোগ হলো?
যোগাযোগ আপনাদের আপনাদের সাথে কি করে যোগাযোগ হলো ওনার?
দেবাশিস দাস, ওনার সঙ্গে যোগাযোগ হলো, হলো আমাদের চিনপাই একবার গিয়েছিলেন উনি, হলো আমার চিনপাই স্টেশন সামনে বাড়ি, ওরকম যোগাযোগ হয়েছিল। উনি আমার বাড়িতে ছিলেন একদিন, খাওয়া দাওয়া করেছিলেন।
কেন, কি কারণে? কি
ওই যে হসপিটালে ফাঁকা আছে বলে যে কাজ দেবো বলেছিল, সেক্ষেত্রে না আমাকে নয়, যে
আপনাকেও কাজ দেবে বলেছিল? তাহলে?
আপনি কি কাজ করেন?
আমি এমনি দিনমজুরি। হুম,
আপনার নাম?
তুলসী দাস, চিনপাই।
কোথায় বাড়ি?